গতকাল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরপরই ইরানকে জানিয়ে দিয়েছিল, শুধুমাত্র ইসরায়েল নয়, এই যুদ্ধে সরাসরি সম্পৃক্ত রয়েছে আমেরিকাও। আমেরিকার এমন ধরনের আক্রমণের পরবর্তী প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছিল সারা বিশ্ব। এরই মধ্যে সেই প্রতিবাদ ছুড়ল ইরান। যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকে টার্গেট করবে তারা কিন্তু আগেই বলে দিয়েছিল। এবার পরিকল্পনা অনুযায়ী কুয়েত, কাতার সহ জর্ডানের যে আমেরিকার ঘাঁটিগুলো রয়েছে সেখানে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। এখনও ক্ষয়ক্ষতির সেরকম কোনো তথ্য প্রচারিত না হলেও বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল এবং এই মুহূর্তে উদ্বিগ্নতা সৃষ্টি করেছে। কাতারের দোহা শহরে হঠাৎই সাইরেন বাজতে শুরু করে। তারপরে লক্ষ্য করা যায় ইরানের তরফ থেকে ধেয়ে আসছে মুহুর্মুহুর মিসাইল, যেগুলো সরাসরি কাতারের আকাশসীমার উপর দিয়ে ধেয়ে আসছিল এবং পরবর্তী সময়ে বেশ কয়েকটিকে আকাশেই নিষ্ক্রিয় করে দেওয়া হয় এবং বেশ কয়েকটি মিসাইলের বিস্ফোরণের আওয়াজও শোনা যায়, যা কিন্তু আমেরিকার ঘাঁটিকে লক্ষ্য করে করা হয়েছে। কাতারে অবস্থান করছে প্রায় আমেরিকার ছয় হাজার সৈন্য, তাদেরকে লক্ষ্য করেই মূলত এই মিসাইল হামলা করে ইরান। একই সময়ে জর্ডান, কুয়েত সহ আশপাশের যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে যুক্তরাষ্ট্রের, সেগুলোর বিমান ঘাঁটি সহ বেশ কয়েকটি এলাকাতে হামলা করেছে ইরান। যদিও বা সেরকম কোনো ক্ষয়ক্ষতির এখন পর্যন্ত খবরাখবর পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র মনে করেছে এর পেছনে যথেষ্ট হাত রয়েছে ইরানের পাশাপাশি রাশিয়া। রাশিয়ার মজুদেই মূলত ইরান এই ভয়াবহ হামলা চালানোর সাহসিকতা দেখিয়েছে। পরবর্তীতে সময় হয়তোবা আরও ভয়াবহ কোনো যুদ্ধ অপেক্ষা করছে সারা বিশ্বের জন্য।